তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা ডিমের দুর্দান্ত রেসিপি করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে কি করি। তো বন্ধুরা, আমি এখানে দেখুন চারটে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো এবার আমি ফাটিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি। তো ডিম দিয়ে একটা দুর্দান্ত রেসিপি করব, খুব সুন্দর খেতে লাগে। এবারে আমি উনুনটা জেলে দেব। এবারে কড়াইতে দিয়ে দেবো জল, আর এদিকে ডিমটা ফাটিয়ে নেব। জলটা গরম হতে হতে একটু ফেটিয়ে নেব। ডিমে কিন্তু আমি আর অন্য কিছুই দিইনি, এমনি করে নেব। তো বন্ধুরা, জলটা একদম ফুটে গেছে। এবারে আমি এই ডিমটা দিয়ে দেব। ফুটন্ত গরম জলে ডিম দিয়ে এরকম রান্না করলে খুব সুন্দর একটা রেসিপি হয়। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। 10 মিনিট মতন আমি এটা রান্না করে নিয়েছি ডিমটা। এই দেখুন কত সুন্দর লাগছে, পুরো ছানার মতন। আর এদিকে যে জলটা আছে ওই জলটা আমি ফেলবো না, ওই জলটা এই তরকারির মধ্যে দিয়ে দেবো।
এই জলটা আমি এই ডিমের পাত্রটা ঢেলে রাখবো। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু জিরে। এখানে আলু ছোট ছোট করে কেটে রেখেছি, এই যে আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, আমি একটু আলু দিয়ে দেবো। এবার আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে আলুটাও ছোট, পেঁয়াজটাও ছোট ছোট করে কেটে রেখেছি, দিয়ে দেবো। আলুটা একটু ভাজা হয়ে গেছে, দেখো এখানে আলুটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবারে এদিকে আমি আদা, রসুন আর তিনটে শুকনো লঙ্কা বেটে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন দিয়ে দেবো স্বাদ মতন। আর এদিকে ধনের গুঁড়ো নিয়েছি 1 চামচ মতো, দিয়ে দেবো। এখানে গোলমরিচ গুঁড়ো নিয়েছি 4 ভাগের 1 ভাগ, দিয়ে দেবো 1 চামচের মতন জিরের গুঁড়ো। এবারে সব জিনিসগুলো আমি ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। দিয়ে দেবো টমেটো। এবারে যে আমি ডিমটা সেদ্ধ করে রেখেছি, এই ডিমটাও দিয়ে দেবো, একসঙ্গে সব কিছু কষাবো। একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে কষাবো। কষাতে কষাতে পুরো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা দেখুন। আর অল্প কষাবো, এই যে পুরো গলে গেছে। আর একটু কষাবো 5 মিনিট মতো। পুরো কষানো হয়ে গেছে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এই ডিমে যে জলটা রেখে দিয়েছি, এই জলটা দিয়ে দেবো, পুরো জলটাই দিয়ে দেবো, একটু শুকাবো, জলটা আমি ফেলবো না, এতটা জল থাকবে না, একটু টানিয়ে নেব।
দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে তরকারিটা, পুরো মাখো মাখো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো একটু গরম মশলা, এই যে অসাধারণ দেখতে হয়েছে। এবারে আমি নামিয়ে দেব।
টাকা দিচ্ছে এখন।
এবারে সুন্দর হওয়ার জন্য আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কতটা সুন্দর লাগছে। এবারে একটা বাটিতে একটু নিয়ে নিয়েছি, টেস্ট করব কেমন হয়েছে। তো বন্ধুরা দেখলেন তো কত সুন্দর একটা রেসিপি করে নিলাম। আমরা ভুজিয়া করে করি, তেলে ভেজে একটু যদি সিদ্ধ করে এইভাবে করি কত সুন্দর লাগবে। এবারে টেস্টটা কীরকম হয়েছে আমি খেয়ে দেখাবো। পুরো দারুণ হয়েছে, দারুণ একটা রেসিপি। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্রচুর প্রচুর, যাতে সবাই দেখতে পারে। আর রূপাদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।